মানে সে লোয়ার মানে যেগুলো যায় জাহাজে যায় সেই সমস্ত বড় বড় কন্টেনার এখানে নিয়ে এসছে একটা নির্যাতিতা খুন হয়ে যাওয়া তার বাবা মাকে এত ভয় কোন রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানে নামেনি বিজেপি তো স্পষ্ট ভাবে বলেছে রাজ্যসভা মধ্যে দলের মধ্যে পিছে যে অংশগ্রহণ করবো আহ্বান করে দিয়েছে কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে জিপিএম কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে আর একদল তো বিরোধিতা কর করছে কিন্তু পুলিশের আতঙ্ক বারো হাজার পুলিশ গোটা রাজ্য থেকে তুলেছিলেন আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢোকে যদি ঢোকেন আপনি ভোরবেলা রাত্রি দশটার আগে আপনি মহামান্য থেকে বেরোতে পারবেন আমি কিছুক্ষণ আগে লাইভ করছিলাম প্রচুর পুলিশ মোতায়ন হচ্ছে বিভিন্ন জেলা পুলিশ জেলা থেকে পুলিশ আনা হচ্ছে বলছে বারো হাজার বারো হাজার আট হাজারের হিসাব আমার কাছে এসে গেছে বারো হাজার আনতে দেন মানে এদিকে বিধায়করা আমার কাছে আমি পরিষ্কারভাবে আমরা থাকব এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান দফা এক দাবি এক মমতার পদ মুখ্যমন্ত্রীর পদত্যাগ উই ওয়ান জাস্টিস বিচার চাই বিচার দাও এই তিন চারটি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না সকলে সকালবেলা অভয়াকে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনাড়ম্বরভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন বুকে কালো ব্যাচ লাগিয়ে আসুন জাতীয় পতাকা নিয়ে আসুন শান্তিপূর্ণভাবে পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে অভয়ার বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণভাবে বাড়ি চলে যান উস্কানি যদি মমতার পুলিশ দেয় যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে তার পরিণতি মমতা ব্যানার্জিকে ভুগতে হবে একটাও অভয়ার বাবা মার জন্য আশা আন্দোলনকারী যদি শারীরিক ক্ষতিগ্রস্ত হয় মমতা পুলিশের দ্বারা শুনে রাখো মমতা ব্যানার্জি বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে একদম কান খুলে অসংখ্য সনাতন যে ক্যাম্প তৈরিতে বাধা দিল পুলিশ আরে বাধা কি দেবে গাড়ি থেকে মাল নামাতে দেয়নি এবং হয়ে গেছে আমি ওইখান দিয়ে আসছিলাম কলকাতা আমি যদি আগে চলে আসতাম বা আমি আরো লেট নাইটে আসতাম তাহলে তো ওখানে ওদেরকে তাড়িয়েই দিয়েছিল হাইকোর্ট জায়গায় ঢুকেছে আমি রেলমন্ত্রী অভিযোগ করেছি ওরা মমতার জায়গা নয় ওটা ভারত সরকারের জায়গা জায়গাএম খড়গপুর বলছে আমি অনুমতি দিয়েছি আমরা একুশে জুলাই তৃণমূলকেও অনুমতি দিয়েছিলাম এটা মানবিক কারণ হাজার হাজার লোক আসলে তাদের একটু জল এই গরমের মধ্যে ও এস কেউ অসুস্থ হয়ে যেতে পারে তাকে একটু প্রাইমারি ট্রিটমেন্ট